বাহ, আজ দেখতে দেখতে আমার লখাই আঠারো মাস পূর্ণ হয়েছে, তাই তো ভাই লাঙাকে আমি দেখতে পাচ্ছি না। না কোথায় ভাই লাঙা?
ও বৌদি,
ভাই তুমি কোথায় গিয়েছিলে ভাই?
হ্যাঁ দেখো তো মোর যে কাজ, এই যে কলা বাগান যান, সুপারি বাগান যান, একেবারে ওটা কোনায় মোর বেশি কাজ।
ঠিক আছে ভাই, আজ তোমার ভাস্তার চূড়াকরণ, তাই তো দাসীগণকে ডেকে একটি আনন্দ উৎসব করো।
ও ওটা তো আমি জানোই না। দাসিগণ টাকাই একমাত্র মোর ভাইস্তিয়া, যতই হোক এখন আনন্দ ফুর্তি করা খায়। ও দাসী, ও দাসী ঘাসি, ও দাসী যাও। কথা হলো কি, একমাত্র মোর ভাইস্তিয়া, তার আজকে চূড়া কারণ যতই হোক যাবার নাই বাড়ি, এখন আনন্দ ফুর্তি করো। হ্যাঁ
কি আনন্দ করে তুই এখন আপনি
আচ্ছা বৌদি দেখ কোন ছড়ার কথা
সাবধানে নেবে কিন্তু।
আহ বাবা রে, তুমি এখানে খাটটা তেড়িয়ে বসে।
আর গানাগুলো ফেলিয়ে করবো রে।
হ্যাঁ ও
বাবা তুই কি করলু?
বাবা
এবারে হচ্ছে জামাল দেওয়া হয়েছে কথা।
বাবা রে, ওই খাট তেড়িয়ে করবো না, করবো না, করবো না। শোন
খাওয়াটা কেন আগতে নিছিস? কেন নিলু আগতে খাওয়াটা?
না ভাইতে না, দেখা মানে আনন্দ ফুর্তি করো।
ফেলাইবে
ফোন তোর যে চলন, কোন বেলা খাওয়া তুই কুতি ফেলে দিব তার তো কোনো ঠিক নাই।
হ্যাঁ আচ্ছা যাও বৌদি
নে নাই আর
কেউ
যাও, গান কোনো তোমার মুখে শুনি, বাতাস কর বাতাস কর,
বাতাস করবে স্যার।
এও এও গান কর
যাও ওই যে বাতাস কর বাতাস কর,
থাকিস তে কম।
কন কন ওকে মোক শুনির মন চায়। যতই হোক তোমরা মোর আগে।
ও গান শুনবই কে তা নেতাই তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোহরা, যাহা করবার তাহা কইরা গেছি আমার বন্ধু মন চোহরা। ও হায়রে, যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মোর তোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মোর তোরা। ও হরে, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মোর তোরা। বন্ধু মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালায়া গেল। বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালায়া গেল। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা সখী, এই মনে কত যন্ত্রণা। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা সখী, এই মনে কত যন্ত্রণা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মোর তোরা। ও হায়, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মোর তোরা। আপন ভেবে মনে দিলাম ঠাঁই, আসলে তো সে আমারে ভালোবাসে না। আপন ভেবে মনে দিলাম ঠাঁই, আসলে তো সে আমারে ভালোবাসে না। ওরে লাগবে না, লাগবে না, লাগবে না সখী, ভাঙা মন তোরার জোড়া। ওরে লাগবে না, লাগবে না, লাগবে না সখী, ভাঙা মন তোরার জোড়া। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন তোরা। ও হায়রে, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন তোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন তোরা। ও হায়রে, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন তোরা। ও হায়রে, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন তোরা। ও হায়রে, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন তোরা।
ইস বৌদি হাসি গেছে আমি ছাওয়াটা।
হাঁপসি গেছে। তুই ছাওয়াটা মারি ফেলাবো নাকি তো? ছাওয়া মাসি আং করি নাই, এক করি নেওয়া
ওহো মুই মনে করছি মাংস নিয়ে ছাওয়াটা যে ভালো দেখতে।
হয় বলুন না তো, দিশের মতো তো কিছুই নাই।
আচ্ছা দেখুন দেখুন বাবারে, ঘড়িতে কেন এলাই টুপি মাথা দিছি।
ওই ঠান্ডা দিন জানিস না,
বাবা ওই চোখ মারবো না, চোখ মারবো না,
ওই আরে ভুকি ফেলাবো নাকি?
চোখগুলো ছাওয়াগুলো কি সুন্দর করে জলে হো হো।
আরে
হ্যাঁ ইস একেবারে বুট জুতে ফেল দিছি। ইয়ে
হ্যাঁ, তা আমরা বোধ হয় ধনী মানসি, নোমাই বোধ গরিব মানসি।
বাবা তোমা ছাওয়াটা কেন কান্দিল হো?
খাওয়াটা হাসি ধরছে রে।
তোমা বাবা হ্যাঁ কান্দুবো না। হ্যাঁ ও
নাম করতে রাখবো না।
হ্যাঁ সবই রাখে মেলা দাঁড়াবো।
কি মুতি দিন না কি রে?
C C C C C C খাওয়া কি সুন্দর।
মুতি দিছে।
ও বাবা রে বাবা, আচ্ছা কি হল?
অঙ্কর কেন নিলু?
ছাওয়াটা কাকন দিছ।
সি সি, তুই এর একটা ছাওয়াও নিবেন না পাইস।
হ্যাঁ।